নতুন বস্ত্রদানের পাশাপাশি পুরনো বস্ত্রদান যেমন করে থাকে তাদের সংস্থা, ঠিক তেমনই গুণীজনদেরও নামকরণের পাশাপাশি সংবর্ধনার আয়োজন করে নজর কাড়ল raiganj এর কর্ণজোড়ার মোটর কালীবাড়ি লাগোয়া Raiganj Ramchandra Academy of Cultural Education and Health Improvement Society নামের একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। শনিবার বেলা 12টা থেকে তাদের অনুষ্ঠান শুরু হয়, চলে বিকেল 4টে পর্যন্ত। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে ছিলেন সাউথ সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক সাব্বির আহমেদ। এ রাজ্যের বিভিন্ন এলাকা থেকে আসা গুণীজনদের সংবর্ধিত করা হয়। তাদের প্রতিষ্ঠান থেকে সাপ্তাহিক সাহিত্য বাসরের আয়োজন করা হয়। শনিবার তাদের একত্রিত করে সংবর্ধনা দেওয়া হলো। তারা বছরভর গরিব মানুষের পাশে দাঁড়ান। তাছাড়া যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা সারা বছর কাজ করে তাদেরও পুরস্কৃত করা হয়েছে। এদিন অন্যান্যদের সঙ্গে সংবর্ধিত হয়েছেন raiganj এর সারদা বিদ্যা মন্দিরের অষ্টম শ্রেণীর ছাত্রী সমাদৃতা রায়। উত্তর দিনাজপুরের সমাদৃতার সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখে এই সংস্থা তাকে বিশেষভাবে কালচারাল বিভাগে সংবর্ধনা দিয়েছে। সমাদৃতা আবৃত্তি প্রতিযোগিতায় এই জেলার গণ্ডি ছাড়িয়ে রাজ্য স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে অসংখ্য পুরস্কার ছিনিয়ে এনেছেন। শনিবার বিকেলে raiganj এর মোটর কালীবাড়ি এলাকার একটি ভবনে সংবর্ধনা পেয়ে যার পরনায় খুশি সমাদৃতা। এদিন বিপ্লব বাবু বলেন, তিনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে যেমন শীতবস্ত্র বিতরণ করেন, ঠিক তেমনই বিভিন্ন অনুষ্ঠান বাড়ির উদ্বৃত্ত খাবারও গরিব মানুষদের খাইয়ে তৃপ্তি লাভ করে। গত বছর থেকে তাদের এমন গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত হচ্ছে। এবার ছিল দ্বিবার্ষিক অনুষ্ঠান। আগামী বছর আরো বড় মাপের অনুষ্ঠান করার ভাবনা রয়েছে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুরের প্রবীণ নেতা পূর্ণেন্দু ওরফে বাবলু দে সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিবৃন্দ। তবে অনুষ্ঠানটির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এমনটাই চাইছেন উত্তর দিনাজপুরের পাশাপাশি raiganj এর বিভিন্ন এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের raiganj এর মোটর কালীবাড়ি ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Sell দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক ATM bank. এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার্ড হোমস, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnachura motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।